আসসালামু আলাইকুম।
জি জালাল ভাই, কি অবস্থা? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? জি, দুই ইচ্ছার মানে ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, অনেকদিন পর না, মৃত ব্যক্তির জন্য যে দোয়া করি, যে মৃত ব্যক্তির কোনো আমলনামায় কোনো পরিবর্তন পরিবর্তন এরকম হবে কি বা সংযোজন হবে কি, এই ব্যাপারে আমি জানতে চাচ্ছি।
জি জি, একটা ধর্মজাল এটা তো অনেক দিন ধরে চলে আসছে। মানুষ মৃত্যু হয়ে যাওয়ার পরে তার আগে থেকে টেক কেয়ার করে না, কিন্তু মৃত্যু হওয়ার পরে সবাই দোয়া করে আল্লাহ ওনাকে যেন জান্নাতে ফেরদৌস নসিব করে দেয়। কিন্তু আল্লাহ কি তার নিয়মের কোনো পরিবর্তন করবেন? করবেন না। কারণ আল্লাহ তো বলা আছে যে দুনিয়াটা আপনার জন্য পরীক্ষার ক্ষেত্র, এই পরিবর্তনটা এই দুনিয়ার যা বলছে, কোরআন যা বলছে, এটা কখনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কেন মনে করি? তাহলে ইবলিস আমাদেরকে মনে করায়। তা আমি একটু বলি যে আপনার প্রশ্নটা আবার রিপিট করে, আজকে আমাদের যে একটা পর্ব আছে সেই পর্বটা হলো একশত বিরানব্বই। আমরা এই পর্বটার আগে শিরোনাম বলি যে মানব জাতি গঠনের শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা। আসলে কি আমরা মানুষ হতে পারছি? তাহলে মানুষ যদি হতে পারতাম তাহলে অমানুষ হলো কেন? তাহলে তো অমানুষ থাকতো না মানুষের মধ্যে। তাহলে যেহেতু মানুষের নামে অ হয়, গরুর নামে অগরু হয় না, তাহলে আমরা মানুষ জাতি হিসাবে আল্লাহ যে শিক্ষা দিতে চেয়েছেন ওই শিক্ষা আমাদের ভিতরে না থাকার জন্য আমরা অমানুষ হয়ে যাই। তাহলে আল্লাহ কি শিক্ষা দিতে চেয়েছেন সেটা হলো কোরআনের শিক্ষা, আল্লাহ নাজিলকৃত রিসালাতের শিক্ষা। তো সেইখানে আমরা আজকের পর্বটা একশো বিরানব্বই পর্বে আমরা লিখছি যে মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করলে আমল নামার কোনো পরিবর্তন হবে কি না। প্রিয় মানব জাতি, সালামুন আলাইকুম রহমতুল্লাহ। রব্বি আউযুবিকা মিন হামাযাতি শায়াতান ওয়া আউযুবিকা রব্বি আইয়াহজুরুন। ইবলিস শয়তান আমাদের মানব জাতিকে প্রতিনিয়ত বিভিন্নভাবে চক্রান্ত করে কোরআনের বিরোধী কাজে লিপ্ত করে, অথচ আমরা তা বুঝতে পারি না। তার মধ্যে প্রধানতম একটি কৌশল হলো কোরআনের আয়াতের ভুল তর্জমা ও তাফসির করে সঠিকভাবে বুঝতে না দেওয়া বা অপব্যাখ্যা করে সঠিকভাবে না বুঝতে দেওয়া, যাতে করে সাধারণ মানুষ মনে করে এরা তো কোরআনই বলছে বা কোরআনই আছে, কিন্তু অর্থ তাৎপর্য ভুল করলে এটা কিন্তু বোঝে নেই, যেহেতু সাধারণ মানুষ অর্থ তাৎপর্য বোঝে না। আর একটি অপকৌশল হলো যেটা আমরা দেখতে পাই আমাদের তথাকথিত যে আলেমরা এবং ওলামাগণ, স্কলাররা যেভাবে শিক্ষা লাভ করছেন তারা সেটাকেই সর্বসত্যের মানদণ্ড হিসেবে ধরে ধরেন। যেমন আমি একটা মাদ্রাসায় পড়ছি, আর একজন মিশারের মাদ্রাসায় পড়ছে, সে মনে করে মিশারটা ভালো, আমি মনে করি আমার মুহাদ্দিসগণ ভালো, কেউ বলে আমি যে বইটা পড়ছি এটা ভালো। কিন্তু এই সর্বসত্যটা সবাইকে মনে করেন, কিন্তু সত্য তো একটা। তাহলে কোনটা হবে? কোরআনের সাথে মিলেই দেখার সুযোগ পান না, বা না দেখে বলে সবটাই ভালো। এই দুইটা ইবলিশ করাচ্ছে। তারা কখনো মনে করতে পারেনি যে তাদের পূর্ববর্তী মুফাসসিরগণ কোনো তর্জমা ভুল করতে পারেন, আর এই জন্যই মুফাসসিরগণের তর্জমা তাফসিরের মধ্যে ভিন্নতা হওয়ার পরেও তারা সেটাকেই মাপকাঠি হিসাবে ধরছেন। এবার আসুন, অথচ আল্লাহ বলছেন তোমরা কি চিন্তা গবেষণা করো না, তোমরা কি আকল খাটাও না, বিবেক খাটাও না? এবার আসি মূল প্রসঙ্গে। মানুষ জীবিত অবস্থায় এমনকি মৃত্যুর পরেও যদি অন্য কোনো বা কারো জন্য দোয়া করে, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে কিনা, অথবা মৃত্যু ব্যক্তির পাপ মোচন হবে কিনা। এই প্রসঙ্গে আমরা সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরার একচল্লিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত উল্লেখ করব। একচল্লিশ নম্বর বললেন, হে আমাদের রব, রব্বানা, যেদিন হিসাব হবে, আগফিরলি, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে আপনি ক্ষমা করুন। ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটা করলেন। দেখুন সংক্ষিপ্ত ব্যাখ্যা এখানে বলছি, এখানে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতামাতা এবং সকল মুমিনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, নিজের জন্য ক্ষমা চাইছেন, যা সচরাচর আমরাও করে থাকি। কিন্তু পরবর্তীতে আয়াতগুলোতে দেখুন আল্লাহর প্রতিক্রিয়া কি, আল্লাহ কি ক্ষমা করে দিলেন নাকি করবেন না, অন্য কথা বললেন, সেটা আসেন পরবর্তী লাইনে, যেগুলা আমাদের আলেমরা এত বিশ্লেষণ করে বলে না। বিয়াল্লিশ শেষের, আর তুমি কখনো জালিমদের কাজকর্ম সম্পর্কে আমাকে বেখবর মনে করো না। ওয়ালা তাহসাবান্না, তুমি মনে করো না আল্লাহকে আল্লাহ গাফিলান, যে আল্লাহ গাফিল, উদাসীন। আম্মা ইয়ালামুনা ইয়াজলামুনা জালিমিন, অর্থাৎ যারা জালিম তাদের সম্পর্কে আল্লাহ বেখবর নন, আল্লাহ প্রত্যেকটা কাজ জানেন। কেন এটা বললেন? এই জন্য বলছে ইন্নামা ইয়াখুরুহুম, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে একটা অবকাশ দেবে, এখন মানে লঙ্গার করবেন, অবকাশ দেন যেদিন তাদের চোখ স্থির হবে, লিয়াউমা তাহশাউনা ফি আবসারিহিম, অর্থাৎ তাদের চোখ স্থির হওয়া। চোখ স্থির হওয়া বলতে আসলে কি বুঝাইলেন দেখেন, মৃত্যুর আগে মানুষ যখন মৃত্যুর সময় আসে তখন করে কি, অনেকে গড়গড়া এখানে গড় করে, মানে সেন্স শেষ প্রায়। আর যখন সেন্স থেকে কাজ করে না, ব্রেনে কাজ করে না, চোখটা স্থির হয়, নড়াচড়া করতে পারে না। তা আল্লাহ এখানে বললেন যে যখন স্থির হবে তখন তার মধ্যে আর কোনো আমল ঢোকার সুযোগ নেই, সেটা পরে বসতেছে। তার মানে তার আমল সে করে দিতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ এই যখন চোখ স্থির হবে তার পর্যন্ত তাকে তওবা করে দিতে হবে, তার আমল নামা করে দিতে হবে। সুতরাং এই দিন পর্যন্ত অপেক্ষা করা যাবে না। দেখুন পরবর্তীতে আমরা সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা বলছি যে আল্লাহ মানব জাতির উদ্দেশ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে যারা কোরআনে বিশ্বাস করে না, কোরআন অনুসরণ করে না, যারা কোরআনের বিরুদ্ধে আমাদেরকে পথভ্রষ্ট করছেন বা করার চেষ্টা করছেন, সেই সকল জালিমদের কাজকর্ম সম্পর্কে আল্লাহ অবহিত, আল্লাহ জানেন। তবে তাদের চোখ স্থির হওয়া পর্যন্ত, অর্থাৎ অচেতন হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ অবকাশ দিবেন, যাতে তারা তাদের তওবা করতে পারে, নিজেদের নফসের প্রতি যে জুলুম করেছে তার থেকে তারা পরিত্রাণ পেতে পারেন।
সুতরাং এখান থেকে আরো স্পষ্ট ধারণা পাওয়া যায় যে আল্লাহ কারো জন্য অন্য কারো দোয়া কবুল করবেন না। জীবদ্দশায় তাকে অবশ্যই কোরআনের বিরুদ্ধে সকল ভুল ত্রুটির জন্য তওবা করে সম্পূর্ণ কোরআনের উপরে জ্ঞান অর্জন, বিশ্বাস এবং আমল করে তাকে মুসলিম হয়ে মরতে হবে। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না আনতুম মুসলিমুন। মুসলিম না হয়ে যেন মুমিনরা না মরে, যেভাবে আল্লাহ সচেতন হওয়া উচিত সেইভাবে সচেতন হইতে হবে। তা বললো আমাদের দেশের এক শ্রেণীর আলেম ওলামা বলে বেড়াচ্ছেন, মৃত্যু ব্যক্তির জন্য আর কোনো দোয়া কবুল না হলেও তাদের ওয়ারিসদের বা সন্তানের দোয়া কবুল হবে। বলে না সন্তানের দোয়া সদকা জারিয়া, এই মিথ্যা কথাগুলো কোরআনে এমন কোন সদকা জারিয়ার কথা বলে নাই, গুনাহ জারিয়ার কথা বলা নাই। মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে বলতে হবে। কোরআনের জ্ঞানের সাপেক্ষে এই ধারণা সম্পূর্ণ ভুল। আর এই মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য বা মাধ্যমে অধিকাংশ মানুষ আরো বেশি জুলুম করে যে শেষ তো তওবা আছে, নাহলে দোয়া করলেও তো মাফ করতে পারবে। তেতাল্লিশ, তাদের মাথা উপরের দিকে উঠিয়ে ছুটাছুটি করবে, কারণ কেয়ামতের দিনে বা হাসরের দিনে তাদের মাথা উপরের দিকে উঠিয়ে ছোটাছুটি করবে, মানে আর কোনো আশা পাবে না, নিরাশে থাকবেন, নিজেদের প্রতি নিজেরা দৃষ্টি ফিরাবে না, নিজেরা নিজেরা বুঝতে পারবে না। আর তাদের মন হবে আশা শূন্য, মানে যে আশাগুলো এখানে পাইয়ে গেছিল মৌলানাদের যে আমাদের দোয়া করবে, কিন্তু ওই আশাগুলো আর পাবে না। তাহলে মৌলানাদের কথা, আলেমদের কথা বলে যারা আশ্বাস দেয় মিথ্যা আশ্বাস, ওই আশা ওখানে কোনো কাজে লাগবে না। এই যে ইব্রাহিমের তেতাল্লিশ নাম্বার একটা দেখেন, বুঝতে পারবেন। এবার আসেন তাহলে সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো, জালিমরা যখন আল্লাহর কাছ থেকে কোনো দোয়া কবুলের আশা পাবে না, তখন তারা মাথার উপরের দিকে উঠে ছোটাছুটি করবেন অথবা আফসোস করতে থাকবে, এটাই স্বাভাবিক। সুতরাং আল্লাহ এই সতর্ককারী শুধু তাদের জন্য যারা এখনো জীবিত আছেন, যারা এখন জীবিত আছেন তাদের জন্য এই আয়াতের মাধ্যমে সতর্ক করে দেওয়া হলো। এরপরও যারা সতর্ক হচ্ছে না তাদের নিশ্চিত জাহান্নাম। চুয়াল্লিশ, আর যেদিন তাদের শাস্তি আসবে সেদিন সম্পর্কে তুমি মানুষকে সতর্ক করো। আল্লাহ রসুলকে বললেন, রসুল তুমি সেই মানুষগুলোকে সতর্ক করো। জালিমরা বলবে, হে আমাদের রব, আমাদের কিছুকালের জন্য অবকাশ দাও। তখন জালিমরা তো আর আশা পাবে না, তখন বলবে, আমার কিছুকালের জন্য আখির করো, অবকাশ দাও, আমরা তোমার ডাকে সাড়া দিব। এবং আল্লাহ যে ডাক দিয়েছেন অর্থাৎ রিসালাতের বাণী রসুলের মাধ্যমে, ওইটা সাড়া দিব এবং রসুলগণকে অনুসরণ করবো। আগে তো করে নাই। তাদেরকে বলা হবে, আল্লাহ তাদেরকে বলবেন, তোমরা কি পূর্বে শপথ করে বলতে না যে তোমাদের পতন হবে না? তার মানে কি? তাহলে বললো যে ওই ডাকে ওই মিথ্যা আশ্বাস আবার আল্লাহ নিচ্ছে না। তোমার যেমন আগে তোমরা মানে দুনিয়াতে মিথ্যা আশ্বাস নিয়ে এই জায়গায় আসছো, আল্লাহ তোমাকে আর মিথ্যা আশ্বাসও দিচ্ছে না যে এখানে তোমাকে পরিত্রাণ দিয়া আবার বলছে, এটা আল্লাহর কদম না, আল্লাহর বৈশিষ্ট্য না, এটা আল্লাহ দ্বিতীয়বার সুযোগ দেবে না। এখানে দুইবার পাশ করার সুযোগ নেই, দুইবার ফেল করার সুযোগ নেই, একবারই ফয়সালা হবে। সুতরাং ব্যাখ্যা হলো, এখানে আল্লাহ রসুলের মাধ্যমে সকল মানব জাতিকে সতর্ক করেছেন যে তোমরা তোমাদের জীবদ্দশায় কোরআন অনুসরণ করে আমল করতে থাকো, নতুবা যারা কোরআন অনুসরণ করেনি সেই সকল জালিমরা কিয়ামতের দিন আফসোস করে কিছুকালের জন্য অবকাশ চাইবেন এবং আকুতি মিনতি করতে থাকবেন যে তাদেরকে যেন দুনিয়াতে আরেকবার পাঠিয়ে দেওয়া হয়, তাহলে তারা রসুলের রিসালাত অনুসরণ করবে, পরিপূর্ণভাবে মানবে বা অনুসরণ করবে। কিন্তু আল্লাহ তাদের সেই পুনরায় সুযোগ দেবেন না, বরং তাদের অবশ্যই শাস্তি ভোগ করতে হবে, এর ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই। তাই আমরা সকল মানব জাতির উদ্দেশ্যে এই সতর্কবাণী প্রচার করার জন্য বদ্ধপরিকর যে জীবদ্দশায় যতই কষ্ট হোক না কেন অবশ্যই তাকে সম্পূর্ণ কোরআনের অধ্যয়ন গবেষণা করে জ্ঞান অর্জন করে সেই অনুসারে আমল করতে হবে, নতুবা এই জুলুমের শাস্তি অবধারিত। এখানে জুলুম বলতে কা বুঝায়, এখানে একটা ভুল আছে যে মানুষ একজন সরাসরি জুলুম করলে জুলুম করে জালিম, কিন্তু কোরআন না জানলে না বুঝলে যে জালিম হয় এটা মানুষ জানে না। এটা আমরা আমরা শিখছি আদম আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বললেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের কাছে যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমার জালিম হয়ে যাবে। আল্লাহ শিখিয়ে দিলেন, কিন্তু ইবলিসের প্ররোচনায় কূটকৌশলে ওই গাছের কাছে গেল, ওই গন্ধম খাইলো। তখন যখন মনে পড়লো যে আল্লাহ তো আমার শিখেছিল এটা, তখন রব্বানা জালামনা আনফুসানা, হে রব আমি আমাদের নফসের সাথে জুলুম করছি, আমাদেরকে মাফ করে দাও। তখন এইটা হলো জালিম। তার মানে ওই জালিমটা মানে ভুলে গেছে, অর্থাৎ কোরআনের আদেশ, আল্লাহর রিসালাতের আল্লাহর আদেশ না মানলে, না বুঝলে, না পড়লে প্রত্যেকেই জালিম হলো তার নফসের উপরে। কারণ আপনার উপর ফরজ করছে, আপনি নফসের উপর জুলুম করলেন, আপনি করলেন না, এটাই জালিম।
জি, আচ্ছা, ধন্যবাদ।
আশা করি বুঝতে পারছেন। মা সালাম, Zafar Ahmed, Research on Islam.